কথা দিয়ে কথা না রাখতে পারা কতটা মারাত্মক জিনিস, যেটি এই ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আবারও একটি নতুন ভিডিও জানাই সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেখান থেকে আপনারা জানতে পারবেন প্রতিশ্রুতি দিয়ে যদি সেটি না করতে পারেন সেটি কত মারাত্মক রূপ নেয়। ভিডিওটি মোটেও স্কিপ করবেন না, পুরো শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এক কঠিন শীতের রাত, বাইরে হাড় হিম করা ঠান্ডা। একজন কোটিপতি তার ঘরের সামনে এক বৃদ্ধা লোককে দেখতে পেলেন। তিনি বৃদ্ধা মানুষকে জিজ্ঞাসা করলেন, বাইরে এত ঠান্ডা আর আপনার গায়ে কোনো উষ্ণ কাপড় নেই, কোনো গরম কাপড় নেই, আপনার কি ঠান্ডা লাগে না? তখন উত্তরে বৃদ্ধা বললেন, আমার কাছে কোনো গরম কাপড় নেই যেখান থেকে আমি এই ঠান্ডার সাথে মোকাবিলা করব, তবে আমি এটাকে মানিয়ে নিয়েছি। তখন সেই কোটিপতি ঘরের লোকটি বলল, আমার জন্য একটু অপেক্ষা করুন, আমি খুব দ্রুত আসছি। এখন আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি বাড়ির ভিতর থেকে গিয়ে আপনার জন্য একটি গরম কাপড় আনি, যেখান থেকে আপনি এই ঠান্ডার মোকাবিলা করতে পারবেন। কথাটি শুনে দরিদ্র মানুষটি খুবই খুশি হয়ে গেলেন এবং সে বললেন, আমি অনেক খুশি হয়েছি আপনার কথায়, আমি অপেক্ষা করব আপনার জন্য। কোটিপতি লোকটি তারপর নিজের বাড়িতে ঢুকে গেলেন এবং কোনো একটি কাজে নিজে ব্যস্ত হয়ে পড়লেন এবং ভুলে গেলেন সেই দরিদ্র মানুষটির কথা। পরের দিন সকালে হঠাৎ তার মনে পড়ল সেই দরিদ্র মানুষটির কথা। তিনি সাথে সাথে ঘর থেকে বেরিয়ে গেলেন এবং বৃদ্ধার খোঁজ করতে লাগলেন। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর সেই দরিদ্র মানুষটিকে খুঁজে পেলেন সেই কোটিপতি লোকটি এবং খুঁজে পেলেন মৃত অবস্থায়। সেই বৃদ্ধা মানুষটি ঠান্ডার কারণে মৃত অবস্থায় পড়ে আছে। তবে কোটিপতি লোকটি দরিদ্র সেই লোকটির হাতে একটি চিরকুট দেখতে পেলেন। চিরকুটে লেখা ছিল, যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না তখন ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা আমার ছিল, কারণ আমি সেই ঠান্ডাটাকে মানিয়ে নিয়েছিলাম। কিন্তু যখন আপনি আমাকে সাহায্য করার কথা বলেছিলেন বা প্রতিশ্রুতি দিয়েছিলেন, তখন আমি আপনার প্রতিশ্রুতির সাথে আসক্ত হয়ে গিয়েছিলাম এবং আমি আমার তীব্র ঠান্ডা প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলেছি, যার কারণে আমার অবস্থা এমন হয়ে গিয়েছে। চিঠিতে আরও লেখা ছিল, কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে ভাবুন এবং অহেতুক মিথ্যা প্রতিশ্রুতি থেকে বিরত থাকুন। কাউকে যখন আপনি কোনো আশা দেবেন সেটি পূরণ করুন, যদি সেটি না করতে পারেন সেটি কখনোই তাকে আশা দেবেন না। প্রতিশ্রুতি দিয়ে রক্ষা না করার চেয়ে মারাত্মক আর কিছুই হতে পারে না। এটা এতটাই মারাত্মক হতে পারে যে কখনো কখনো এর চেয়ে যাকে প্রতিশ্রুতি দিয়েছেন বা আশা দিয়েছেন তাকে বিষপানে হত্যা করার সমান। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন যে প্রতিশ্রুতি দিয়ে সবসময় পূরণ করার চেষ্টা করবেন। যদি না করতে পারেন কাউকে প্রতিশ্রুতি বা আশা দেবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন Islamic Video প্রতিনিয়ত পাওয়ার জন্য।